আর শোন, ভাইজান জানে এই বিষয়ে কিছু না জানে তাহলে কিন্তু বুঝতেই পারতেছিস।
কিচ্ছু জানবো না। না,
তো
আমার বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া।
কিরে বিলাল, খালি কাজ কামি কইরে যাবি?
ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম, কাজ করতেছি।
বস, তোর লগে দুইটা কথা কই। আরে উপরে বস, নিচে বসিস কেন?
এই না বইতা ম্যাডাম?
হ্যাঁ উপরে বস। আচ্ছা তুই যে সারাদিন খালি কাজ করিস, তোর কি কাজ করতে সারাদিন ভালো লাগে?
হ্যাঁ ম্যাডাম, ভালো লাগে তো। আপনার বাড়িতে তো কাজ করতে এই আঙ্কেল থাকতে থেকে তো আমি কাজ করতেছি আপনার বাড়িতে ছোট থেকে।
আচ্ছা তোর কি কিছু মনে চায় না?
আমার কি মনে চাইবো ম্যাডাম, গরিবের আবার মন আছে নাকি?
আর আমার দিকে তাকায় কথা কর, তুই এদিক ওদিক তাকায় কি এরম করতেছিস কেন?
না ম্যাডাম, আমার লজ্জা লাগে।
আরে তোর কি এর লজ্জা? তুই আমার দিকে তাকা তো, দেখ তো তোর লজ্জা কি এইখানে?
ম্যাডাম সি সি, আপনি ডাকেন না, আমার লজ্জা লাগে।
ও আচ্ছা ঠিক আছে। এই শোন না, তুই কি একটু আমার দিকে দেখতে পারিস না?
কেমনে দেখ ম্যাডাম? ম্যাডাম, এই দুলাভাই মারা গেছে কবে?
আরে তোর দুলাভাই যেদিন থেকে মারা গেছে সেদিন থেকেই তো তোর প্রতি আমার একটা অন্যরকম ফিল, কিন্তু তুই তো আমার ফিলটা বুঝতে পারিস না। এখন আজকে না বাসায় কেউ নাই, একটু আমার দিকে তাকা।
থাক ম্যাডাম, বড় ভাই যদি দেখে তাইলে মান সম্মান যাইব গা।
আরে বড় ভাই বাসায় নাই তো। শোন এদিকে আয়, এদিকে বস। বড় ভাই বাসায় নাই, আর এখন তুই আর আমি ছাড়া এই বাসায় কিন্তু কেউ নাই। আর আমরা যদি কিছু করি কেউ কিছু দেখবেও না। দেখ না, আমার কিন্তু আর ভাল লাগতেছে না।
ম্যাডাম, বড় ভাই দেখলে আমার চাকরিটা যাইব গা, আর চাকরি গেলে আমি কি করে খামো ম্যাডাম?
তোর বড় ভাই যদি কিছু কয় চাকরি যাইবো, আর আমি কিন্তু তোর চাকরি রাখবো না যদি আমার কথা তুই এখন রাজি না হবি। এখন বল, চাকরি রাখবি না আমার কথা শুনবি?
ম্যাডাম।
আরে এরকম করতেছে।